এসে পড়েছি সেই নীলাদ্রি লেকে। তুই স্বপ্ন ছিলি, ছিলি গল্প কথায়, ঘুম শেষে তুই এসে ধরা দিলি এই মাঝবেলায়। এ যেন স্বপ্ন নয়, স্বপ্নের চেয়েও আরও বেশি সুন্দর। আমার স্বপ্ন সে তো মিথ্যে হবার নয়। ভালোবেসে অন্তরঙ্গ হওয়ার কথা ছিল আগের জন্মে, তাই তোর এই ধরা দেওয়া। বলছিলাম নীলাদ্রি লেকের কথা। বাংলাদেশের দূর পূর্ব উত্তরীয় এক পার্বত্য গিরিনন্দিনী এই নীলাদ্রি শতধারায় সিক্ত এক গোলাপ পাপড়ির ন্যায় রূপ লাবণ্যে অপরূপা নীলাদ্রি চিরসুন্দরী যেন এক পাহাড়ি কন্যা। হাজার বর্ষী যুবতী নীলাদ্রি উপরে যেন যৌবনের সকল আলোক সৌন্দর্য ঠিকরে পড়ছে। আমি জানি কি অকলঙ্ক নীলাভ সে, কি নিবিড় পবিত্র চিররূপের অমেয় সুধা নীলাদ্রি তুমি অনির্বচনীয় নয়নাভিরাম। তোমারে যেন ভালোবাসি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। নীলাদ্রির সৌন্দর্য আপনি দূর থেকে কখনোই বুঝতে পারবেন না, যে পর্যন্ত আপনি কাছে গিয়ে নীলাদ্রির পাশে বসে নিজ নয়নে নয়নাভিরাম হয়ে না দেখতে পারবেন, ততক্ষণ পর্যন্ত এর সৌন্দর্য আপনি কিছুতেই উপলোকন করতে পারবেন না। তাই নীলাদ্রির সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে নীলাদ্রির কাছে চলে যেতে হবে, নীলাদ্রির পাশে বসতে হবে কিছুটা সময়। এত রূপ কোথা থেকে আসে? এত রূপ, এই অমেয় সুধা কোথা থেকে এসেছে? একমাত্র নীলাদ্রি জানে। আর নীলাদ্রিকে যে সৃষ্টি করেছেন সেই মহান সৃষ্টিকর্তাই জানেন। আমি তো প্রেমে পড়ে গেছি, আমি প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়ে গেছে। আমাকে ভেঙে চুরে ঘুরে ঘুরে একদম তছনছ করে দিয়েছে। কি নেই এখানে? আছে পাহাড়, ছোট ছোট টিলা, নীলাভ জলরাশি, সব কিছুই পাবেন এখানে এসে। খুবই শান্ত, খুবই ভদ্র, নিরিবিলি পাখির কুঞ্জন। ভালোবেসে এখানে আপন মানুষ, মনের মানুষকে নিয়ে এসে ভালোবাসার কুঞ্জ সাজাতে পারেন এখানে। আপনি এখানে এসে মোটর সাইকেল যুগে তাহিরপুরের যে আরও কিছু সৌন্দর্য জায়গা রয়েছে সেগুলো ঘুরে বেড়াতে পারবেন। এসে নীলাদ্রি লেকে স্নান করতে পারবেন, নৌকা বা ছোট ছোট রঙিন বুট দিয়ে ঘুরে বেড়াতে পারবেন।
ধরণীর এক কোণে বাঁধিল আপন মনে, ধন নয় মান নয় যতটুকু ভালোবাসা করেছিনু আশা। এমনই কত শত আশা ভালোবাসা, কত শত তমাল তরু বনলতার মতো বেড়ে ওঠা লকলকে এই নীলাদ্রি, যেন এক অনন্ত সম্ভাবনার আধার। কুসুমের মতো পবিত্র হৃদয়ের অধিকারিণী, গৌরবোজ্জ্বল প্রেমিকার এক প্রতিমূর্তি এই নীলাদ্রি। যত দেখি ততই ভালো লাগে, নয়ন যেন ফিরতেই চায় না কিছুতেই। এখানে এসে বুঝলাম নীলাদ্রি শুধুমাত্র নীলাদ্রি নয়, হাজার নারীর ক্রাশ আর হাজারো নিঃসঙ্গ অসহায় প্রেমিক পুরুষের প্রেমিকাও বটে। সুন্দরকে নিঃসন্দেহে ভালোবেসে শ্রদ্ধা করে সুন্দর বলতে হয়, তা না হলে সৃষ্টিকর্তা অভিমান করতে পারেন। আর আমি প্রকৃতির সৌন্দর্য অবলোকন করে মুগ্ধ হই, আমার প্রাণের পিপাসা মিটাই। Because a thing of beauty is joy forever. এই পাহাড়ি রাস্তা, ছোট ছোট লেক, উপরে মেঘময় আকাশ আমাকে সত্যি আকর্ষিত করে। আমি সৃষ্টিকর্তার কাছে হাজার হাজার শুকরিয়া জ্ঞাপন করি এই কারণে যে তিনি আমাকে এই সৌন্দর্যটা উপলোকন করার জন্য, নিজে চোখে দেখার জন্য আমাকে এখানে নিয়ে এসেছেন। আর ভালোবাসা জ্ঞাপন করছি জহিরুল ভাই, আজিজ ভাই, ছোট দুই ভাই বিকাশ ও নাম না জানার একটি ভাই, আমার সাথোয়া ছোট ভাই মারুফকে, যারা আমাকে সঙ্গ দিয়েছে। এই নীলাদ্রিকে কাছ থেকে দেখার পর আজ বুঝলাম এই উদ্যানলতা তার সৌন্দর্য গুণে আমার স্বপ্নকেও পরাজিত করেছে। ধন্যবাদ সবাইকে।